আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকারই আমাদের কামনা। আমাদের কিছু কালেকশন আপনাদের কাছে নিয়ে আসা। ঈদের পরপর একটা কালেকশন আমাদের কাছে এইমাত্র নতুন এসেছে। তো এটা আমাদের প্রায় 30টার জানালা নতুন আসছে। তার মধ্যে একটা 4.5 ফুট একটা আছে। আপনি জানেন এটা হলো আপনার স্কোয়ার পিলারের যে 12 নম্বর বডি, 15 নম্বর বডি, এটা আমাদের কাছে এখন আছে। তো এটা আছে 7 ফুট লম্বা, এটা আমাদের কাছ থেকে এখন পেয়ে যাবেন। ফুল বডি, ফুল বডিটা 7 ফুট লম্বা, 5 ফুট লম্বা, এগুলো পেয়ে যাবেন। তো এদিকে আমাদের কিছু মাল আসছে, আর একটা বডি আছে 8 ফুটও আছে, 4 ফুট আছে, 8 ফুটও আছে, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি মাল ওটা পেয়ে যাবেন আমাদের থেকে। এক্সিবিশন সবগুলো মিলিয়ে কাজ করার জন্য এটা হলো মাথা, 6 ইঞ্চি মাথা, 8 ইঞ্চি মাথা, এগুলো 4.5 ফুট জানালা, এটাও নতুন এসেছে। এটা তো আগিলা মাল, এটাও আগিলা মাল, এটাও আগিলা মাল। তো এইভাবে আমাদের মালগুলো 10 নম্বরের যে বেনা ফুল, বেলি ফুলের মালটা, এটাও খুব সুন্দর, 12 ইঞ্চি মাল এটা, এটা 10 ইঞ্চি মাল। এটা হলো জানালার কপিটা, তারপরে শিটমেট, এটাও জানালার উপরে। তো এইভাবে আরও অনেক মাল আমাদের কাছে এখন উপস্থিত আসছেন। এটাও 4.5 ফুট লম্বা। এটা হলো জিগজি বডি, যেটা হলে প্লেন বডি হয়। এটা হলো প্যাসেঞ্জার বডি, এটাও 4.5 ফুট লম্বা, এটাও নিতে পারবেন। এটা হলো আপনার মডেল বডি। মডেল বডিটা আপনি জানেন, এটা অনেক সুন্দর। এটা হলো 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি মাল আছে। তো এটা হলো 4 ইঞ্চি মাল, এটা প্যাসেঞ্জার বডি, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটাও আমাদের কাছে মডেল বডি, মডেল বডি আমাদের থেকে নিতে পারবেন, বড় মাথা সহকার কমপ্লিট। তো এভাবে কাজ করার জন্য আমাদের মালগুলো অনেক সুন্দর মাল এগুলো। তো এগুলো নিয়ে কাজ করতে পারে। আর অসংখ্য ডিজাইন আমাদের মাঝে আছে। তো এগুলো নিয়ে আসতে আসতে আমাদের কাছ থেকে এখন নিয়ে কাজ করতে পারেন আলহামদুলিল্লাহ। তো অনেক মাল আমাদের কাছে এখন উপস্থিত আছে। তারপরে নয়চার যে রেলিং উপরেরটা 3-4 কোয়ালিটি আছে, 12 ইঞ্চি যে 4 ফুটের যে মালটা এটাও আছে। তাজ বটি, এটা তাজ কানিস, এটা কেটলি কানিস বলা হয়, এটাও আছে। বিস্কিট কানিস এটাও আছে আমাদের কাছে। তো আমাদের কাছে ইনশাআল্লাহ যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে আরেকটা স্কোয়ার পিলারের মাথা করা আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের থেকে নিতে পারবেন। আমাদের স্টিক বডি আছে, যে লতা বডি আরেকটা, এটা 12 ইঞ্চি বডি, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, এগুলো স্টিক বডি। এদিকে আমাদের কিছু তো কালেকশন তো অনেকটি আছে এখানে। প্রায় আমাদের কাছ থেকে সব পূর্ণ ডাইসগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। প্রায় 30-এর উপরে, শুধু 4.5 ফুট 30-এর উপর আছে, 4 ফুট, এই ডিজাইনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল সব ডিজাইন আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। অনেক ডিজাইন আমাদের কাছে এখন উপস্থিত আছে। তো দেখেন এগুলো 4.5 ফুট, 4 ফুটের 8 নম্বর, 12 নম্বরের যে বডিগুলো এগুলো। তারপর জিরোটের যে মালটা সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এর অসংখ্য ডিজাইন, দেখেন তো একটা কারখানা, আরও কারখানা আছে। এটা 12 নম্বর, এটা হলো শেড বডি, এটা স্ট্রিপ বডি বলা হয়। এটা স্ট্রিপ বডির মধ্যে একটা উল্টা পাওয়া আছে আর কি, সেটার জন্য আপনাকে শেড বলা হয়। তো এটাও নিতে পারেন আমার কাছ থেকে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিন নম্বর যোগাযোগ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে, এই প্রত্যাশা কামনা নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকারই আমাদের কামনা। আমাদের কিছু কালেকশন আপনাদের কাছে নিয়ে আসা, ঈদের পর পর একটা কালেকশন আমাদের কাছে এইমাত্র নতুন এসেছে। তো এটি আমাদের প্রায় 30টার জানালা নতুন আসছে। তার মধ্যে একটা 4.5 ফুট একটা আছে। আপনি জানেন এটা হলো আপনার স্কোয়ার পিলারের যে 12 নম্বর বডি, 15 নম্বর বডি, এটা আমাদের কাছে এখন আছে। তো এটা আছে 7 ফুট লম্বা, এটা আমাদের কাছ থেকে এখন পেয়ে যাবেন। ফুল বডি, ফুল বডিটা 7 ফুট লম্বা, 5 ফুট লম্বা, এগুলো পেয়ে যাবেন। তো এদিকে আমাদের কিছু মাল আসছে, আর একটা বডি আছে, 8 ফুটও আছে, 4 ফুট আছে, 8 ফুটও আছে, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি মাল ওটা পেয়ে যাবেন আমাদের থেকে। এক্সিবিশন সবগুলো মিলিয়ে কাজ করার জন্য এটা হলো মাথা, 6 ইঞ্চি মাথা, আর 8 ইঞ্চি মাথা, এগুলো 4.5 ফুট জানালা, এটাও নতুন এসেছে। এটা তো আগিলা মাল, এটাও আগিলা মাল, এটাও আগিলা মাল। তো এইভাবে আমাদের মালগুলো 10 নম্বরের যে বেনা ফুল, বেলি ফুলের মালটা, এটাও খুব সুন্দর, 12 ইঞ্চি মাল এটা, এটা 10 ইঞ্চি মাল। এটা হলো জানালার কপিটা, তারপরে সিটমেট, এটাও জানালার উপরে। তো এইভাবে আরও অনেক মাল আমাদের কাছে এখন উপস্থিত আসছে। এটাও 4.5 ফুট লম্বা, এটা হলো জিগজি বডি, যেটা হলে প্লেন বডি হয়, এটা হলো প্যাসেঞ্জার বডি, এটাও 4.5 ফুট লম্বা, এটাও নিতে পারবেন। এটা হলো আপনার মডেল বডি, মডেল বডিটা আপনি জানেন এটা অনেক সুন্দর। এটা হলো 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি মাল আছে। তো এটা হলো 4 ইঞ্চি মাল, এটা প্যাসেঞ্জার বডি, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটাও আমাদের কাছে মডেল বডি, মডেল বডি আমাদের থেকে নিতে পারবেন, বড় মাথা সহকার কমপ্লিট। তো এইভাবে কাজ করার জন্য আমাদের মালগুলো অনেক সুন্দর মাল এগুলো, তো এগুলো নিয়ে কাজ করতে পারে। আর অসংখ্য ডিজাইন আমাদের মাঝে আছে। তো এগুলো নিয়ে আস্তে আস্তে আমাদের কাছ থেকে এখন নিয়ে কাজ করতে পারেন আলহামদুলিল্লাহ। তো অনেক মাল আমাদের কাছে এখন উপস্থিত আছে। তারপরে নৈচার যে রেলিং উপরেরটা 3-4 কোয়ালিটি আছে, 12 ইঞ্চি যে 4 ফুটের যে মালটা এটাও আছে। তাজ বটি, এটা তাজ কানিস, এটা কেটলি কানিস বলা হয়, এটাও আছে। বিস্কিট কানিস এটাও আছে আমাদের কাছে। তো আমাদের কাছে ইনশাআল্লাহ যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে আরেকটা স্কোয়ার পিলারের মাথা করা আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের তো নিতে পারবেন। আমাদের স্টিক বডি আছে, যে লতা বডি আরেকটা, এটা 12 ইঞ্চি বডি, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, এগুলো স্টিক বডি। এদিকে আমাদের কিছু পর্যন্ত কালেকশন তো অনেকটি আছে এখানে, প্রায় আমাদের কাছ থেকে সম্পূর্ণ ডাইসগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। প্রায় 30-এর উপরে, শুধু 4.5 ফুট 30-এর উপর আছে, 4 ফুট, এই ডিজাইনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল সব ডিজাইন আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। অনেক ডিজাইন আমাদের কাছে এখন উপস্থিত আছে। তো দেখেন এগুলো 4.5 ফুট, 4 ফুটের 8 নম্বর, 12 নম্বরের যে বডিগুলো এগুলো, তারপর জিরোটের যে মালটা সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এর অসংখ্য ডিজাইন, দেখেন তো একটা কারখানা, আরও কারখানা আছে। এটা 12 নম্বর, এটা হলো শেড বডি, এটা স্ট্রিপ বডি বলা হয়। এটা স্ট্রিপ বডির মধ্যে একটা উল্টা পাওয়া আছে আর কি, সেটার জন্য আপনাকে শেড বলা হয়। তো এটাও নিতে পারেন আমার কাছ থেকে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিন নম্বর যোগাযোগ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে, এই প্রত্যাশা কামনা নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকারই আমাদের কামনা। আমাদের কিছু কালেকশন আপনাদের কাছে নিয়ে আসা, ঈদের পরপর একটা কালেকশন আমাদের কাছে এইমাত্র নতুন এসেছে। তো এটি আমাদের প্রায় 30টার জানালা নতুন আসছে, তার মধ্যে একটা 4.5 ফুট একটা আছে। আপনি জানেন এটা হলো আপনার স্কোয়ার পিলারের যে 12 নম্বর বডি, 15 নম্বর বডি, এটা আমাদের কাছে এখন আছে। তো এটা আছে 7 ফুট লম্বা, এটা আমাদের কাছ থেকে এখন পেয়ে যাবেন। ফুল বডি, ফুল বডিটা 7 ফুট লম্বা, 5 ফুট লম্বা, এগুলো পেয়ে যাবেন। তো এদিকে আমাদের কিছু মাল আসছে, আর একটা বডি আছে, 8 ফুটও আছে, 4 ফুট আছে, 8 ফুটও আছে, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি মাল ওটা পেয়ে যাবেন আমাদের থেকে। এক্সিবিশন সবগুলো মিলিয়ে কাজ করার জন্য এটা হলো মাথা, 6 ইঞ্চি মাথা, 8 ইঞ্চি মাথা, এগুলো 4.5 ফুট জানালা, এটাও নতুন এসেছে। এটা তো আগিলা মাল, এটাও আগিলা মাল, এটাও আগিলা মাল। তো এইভাবে আমাদের মালগুলো 10 নম্বরের যে বেনা ফুল, বেলি ফুলের মালটা, এটাও খুব সুন্দর, 12 ইঞ্চি মাল এটা, এটাও 10 ইঞ্চি মাল। এটা হলো জানালার কপিটা, তারপরে শিটমেট, এটাও জানালার উপরে। তো এইভাবে আরও অনেক মাল আমাদের কাছে এখন উপস্থিত আসছেন। এটাও 4.5 ফুট লম্বা, এটা হলো জিগজিগ বডি, যেটা হলে প্লেন বডি হয়, এটা হলো প্যাসেঞ্জার বডি, এটাও 4.5 ফুট লম্বা, এটাও নিতে পারবেন। এটা হলো আপনার মডেল বডি, মডেল বডিটা আপনি জানেন এটা অনেক সুন্দর। এটা হলো 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি মাল আছে। তো এটা হলো 4 ইঞ্চি মাল, এটা প্যাসেঞ্জার বডি, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটাও আমাদের কাছে মডেল বডি, মডেল বডি আমাদের থেকে নিতে পারবেন, বড় মাথা সহকার কমপ্লিট। তো এইভাবে কাজ করার জন্য আমাদের মালগুলো অনেক সুন্দর মাল এগুলো, তো এগুলো নিয়ে কাজ করতে পারে। আর অসংখ্য ডিজাইন আমাদের মাঝে আছে।
তো এগুলো নিয়ে আস্তে আস্তে আমাদের কাছ থেকে এখন নিয়ে কাজ করতে পারেন আলহামদুলিল্লাহ। তো অনেক মাল আমাদের কাছে এখন উপস্থিত আছে। তারপরে নৈচার যে রেলিং উপরেরটা 3-4 কোয়ালিটি আছে, 12 ইঞ্চি যে 4 ফুটের যে মালটা এটাও আছে। তাজ বটি, এটা তাজ কানিস, এটা কেটনি কানিস বলা হয়, এটাও আছে। বিস্কিট কানিস এটাও আছে আমাদের কাছে। তো আমাদের কাছে ইনশাআল্লাহ যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে আরেকটা স্কোয়ার পিলারের মাথা করা আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের তো নিতে পারবেন। আমাদের স্টিক বডি আছে, যে লতা বডি আরেকটা, এটা 12 ইঞ্চি বডি, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, এগুলো স্টিক বডি। এদিকে আমাদের কিছু পর্যন্ত কালেকশন তো অনেকটি আছে এখানে, প্রায় আমাদের কাছ থেকে সব পণ্য ডাইসগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। প্রায় 30-এর উপরে, শুধু 4.5 ফুট 30-এর উপর আছে, 4 ফুট এই ডিজাইনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল সব ডিজাইন আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। অনেক ডিজাইন আমাদের কাছে এখন উপস্থিত আছে। তো দেখেন এগুলো 4.5 ফুট, 4 ফুটের 8 নম্বর, 12 নম্বরের যে বডিগুলো এগুলো। তারপর জিরো টেক্স যে মালটা সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অসংখ্য ডিজাইন, দেখেন তো একটা কারখানা, আরও কারখানা আছে। এটা 12 নম্বর, এটা হলো শেড বডি, এটা স্টিপ বডি বলা হয়। এটা স্টিপ বডির মধ্যে একটা উল্টা পাওয়া আছে আর কি, সেটার জন্য আপনাকে শেড বলা হয়। তো এটাও নিতে পারেন আমার কাছ থেকে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিন নম্বর যোগাযোগ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে, এই প্রত্যাশা কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।